তিন, দেখুন, নেশা করলে ইবাদত বন্দেগি কবুল হয় না। নেশা করলে ইবাদত বন্দেগি কবুল হয় না। যে হাদিস একটি তো ওই হাদিসের মধ্যে বলেছি, চল্লিশ দিনে সালাত কবুল হয় না। আরেকটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মাজাহ তিন হাজার তিনশো ছিয়াত্তর নম্বর হাদিস, কোন ব্যক্তি যদি নেশা করে তাহলে তার চল্লিশ দিনের ইবাদত কবুল হয় না। ওখানে সালাতের কথা বলা আছে, একদম সালাতের নামই বলা আছে, লা তুকবাল্লাহু সালাতুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার সালাত কবুল হয় না। আর বা ইনা লাইলা, চল্লিশ দিন। একবার নেশা করলে চল্লিশ দিনের ইবাদত কবুল হয় না, সালাত কবুল হয় না। যদি তওবা করে আল্লাহ তার তওবা কবুল করেন। আবার যদি নেশা করে আবার চল্লিশ দিনের সালাত কবুল হয় না, যদি তওবা করে আবার আল্লাহ তার তওবা কবুল করেন। তৃতীয়বারে আবার যদি নেশা করে আবার চল্লিশ দিনের সালাত কবুল হয় না, তৃতীয়বার যদি তওবা করে আবারও আল্লাহ তওবা কবুল করেন। চতুর্থবার যদি তো নেশা করে তখন তার জন্য অন্য ফলাফল, আর সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, হাদিস ইবনে মাজাহ এর সাথে এই হাদিসের শেষ অংশে যেটি আছে ওটি আরেকটি ফলাফল, ওটা আমি আপনাকে পরে বলছি। তাহলে নেশা জাতীয় দ্রব্য খেলে পান করলে কুফল হলো তার সালাত কবুল হয় না। কয় নম্বর গেল? তিন। চার নম্বর, তাকে আল্লাহ জুস খাওয়াবেন। যারা নেশা করে, মদ বিড়ি গাঁজা খায়, আল্লাহ তাদেরকে কি খাওয়াবেন বলেন? জুস খাওয়াবেন। কেয়ামতের দিন জুস খাওয়াবেন। কি জুস খাওয়াবেন? জুস খা, কি জুস? কত মজাদার জুস। যারা নেশা করেন তারা মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি নেশা করে, তিনটা ভাব গেল, চতুর্থবার যদি নেশা করে তখন আল্লাহ তাকে তিনাতুল খাবাল খাওয়াবেন। আর সহিহ মুসলিমের মধ্যে আছে রদাগাতুল খাবাল খাওয়াবেন। দুইটা শব্দ এসেছে, তিনাতুল খাবাল অথবা রদাগাতুল খাবাল। সাহাবীরা এই শব্দ বুঝতে পারলেন না যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে শব্দটা ছিল জটিল আর আরবদের বাকৃতি অনুযায়ী। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সাহাবীরা বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাতুল খাবাল অথবা রদাগাতুল খাবাল কি জিনিস, এইটা তো বুঝতে পারলাম না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর কমিনার নার আও ওসারাত মিনার নার। ওসারা, ওসারা বলা হয় জুসকে, জুসকে বলা হয় ওসারা।
জাহান্নামীদের জাহান্নামে পুড়ে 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 তাদের যে পুঁজ বের হবে, ঘা হয়ে গিয়ে যে পুঁজ বের হবে, এই পুঁজগুলো যে রক্ত বের হবে, এই রক্তগুলো আর যে গলিত পদার্থ বের হবে, এই গলিত পদার্থগুলো আর নাক থেকে যা বের হবে জাহান্নামীদের, এই পদার্থগুলো কয়টা হলো? চারটা। রক্ত, পুঁজ, গলিত পদার্থ আর নাক থেকে যে পদার্থ বের হবে, এইগুলোকে আল্লাহ জুস বানিয়ে খাওয়াবেন নেশা জাতীয় দ্রব্য যারা খায় পান করে তাদেরকে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তুমি আমাদের আমাদেরকে জঘন্য দ্রব্য থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। শয়তান যতই চেষ্টা করুক আল্লাহ আমাদেরকে যেন এই ফাঁদে পা না দিতে হয়, আল্লাহ তুমি আমাদের হেফাজত করো। আমাদের যারা খায় পান করে আল্লাহ তুমি তাদের ছেড়ে দেওয়ার তৌফিক দাও। এই হাদিসটা তো অনুবাদ করতেও মানে বমি আসার কথা শোনার পরে আপনি খান কি করে, মজা করে বিড়ি টানছেন, জর্দা দিয়ে পান চাবিয়ে স্বাদ নিচ্ছেন। প্রস্তুত থাকুন জাহান্নামীদের রক্ত পুঁজের জুস খাওয়ার জন্য। হয় ত্যাগ করুন, তওবা করুন, অথবা প্রস্তুত থাকুন জাহান্নামীদের রক্ত পুঁজের জুস খাওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, কি দিয়ে বুঝায় আপনাদেরকে যে কত জঘন্য অপরাধ নেশা জাতীয় দ্রব্য খাওয়া বা পান করা, কত খারাপ কাজ, এর কুফল কত আপনাকে বলে বোঝানো সম্ভব নয়। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে বহু পূর্বে এগুলো বিষয় সতর্ক করেছেন, এগুলো ছাড়ার জন্য। এই নোংরা উদাহরণগুলো কেন দিয়েছেন? যেন আপনার আমার বিবেকে আঘাত লাগে, আপনি আমি ছেড়ে দিতে পারি। এই জন্যই তো এত সচেতনতার সাথে এত শক্ত করে আপনাকে আমাকে বলেছেন। তারপরও আপনার আমার হিতাহিত জ্ঞান ফিরে না, আপনি আমি অনুধাবন করার চেষ্টা করি না, বুঝার চেষ্টা করি না। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেশা জাতীয় দ্রব্য খায় পান করে তাদের সম্পর্কে বলছেন, তারা জান্নাতে যেতে পারবে না, তাদের মতো নোংরা খাদকের জায়গা জান্নাত হবে না, হবে কোথায়? জাহান্নাম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুদমিনুল খামরি লা ইয়াদখুলুল জান্নাহ মুদমিনু খামরিন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যেই ব্যক্তি নেশা জাতীয় দ্রব্য খায় বা পান করে। যারা নেশা করে, যারা মাদকতায় আসক্ত, যারা মদ্যপায়ী, ধূমপায়ী, তাদের জন্য জান্নাতে ঠাঁই নেই। হাদিস পাবেন ইবনে মাজার মধ্যে তিন হাজার তিনশো সাতাত্তর নম্বর হাদিস এবং হাদিস সহিহ।
আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাবে না, আকুন, যেই ব্যক্তি পিতামাতার অবাধ্য তার জন্য জান্নাতে জায়গা নেই। ওয়ালা কম্মারুন, জুয়ারিদের জন্য জান্নাতে জায়গা নেই, যারা জুয়া খেলে। ক্যাসিনো হচ্ছে না? ক্যাসিনোর তো মূল উপাদানই হলো জুয়ার মদ, তাই না? এই জুয়া আর মদই তো মূল। দেখুন শক্ত কথা, দেড় হাজার বছর আগে শান্তি আছে ইসলামে, কোথায় শান্তি খুঁজে বেড়াচ্ছেন আপনারা? ক্যাসিনো করবেন, দেড় হাজার বছর আগে শরীয়ত না করে দিয়ে গেছে এগুলো। মদ এবং জুয়া এই দুটি বলেছেন জুয়ারিদের জন্য জান্নাত নেই। ওয়ালা কম্মারুন ওয়ালা মান্নারুন, যারা উপকার করে খোঁটা দেয় তাদের জায়গা জান্নাতে নেই। উপকার করেছিলেন একজনের, একটু কথা দুই রকম হয়েছে, তৎক্ষণাৎ বললেন, ও বিপদে বিশ হাজার টাকা দিলাম, তুমি এত তাড়াতাড়ি ভুলে গেলে? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আজ এখন সব হয়েছে আর পর হয়েছে আমি, ইত্যাদি ইত্যাদি আপনি বলে আওড়াতে থাকলেন। এটাকে বলা হয় আরবিতে মান্নান, খোঁটা দেওয়া। আপনারা কি বলেন আমি জানি না। উপকার করে খোঁটা দেওয়া, এই স্বভাবের যারা, এদের জায়গা জান্নাতে নেই। আর চার নম্বর যেটা আমি বলার জন্য হাদিসটি পেশ করেছি, মুদমিন খমরিন, যারা নেশা করে তাদের জায়গা জান্নাতে নেই। হাদিস পাবেন দারেমির দুই হাজার চুরানব্বই নম্বর হাদিস। হাদিস পাবেন সিলসিলা সহিহার মধ্যে দুই হাজার একাত্তর নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমিল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন। তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। জান্নাতে দিব না এই কথা বলেননি, আল্লাহ বলেছেন কি জান্নাত হারাম তিন শ্রেণীর মানুষের মধ্যে। এক, মুদমিন খমরিন, যে নেশা করে তার জন্য জান্নাত হারাম, মদ খায় তার জন্য জান্নাত হারাম। দুই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাজুলাতুন মিনান নিসা, যে নারী পুরুষের বেশ ধারণ করে। আছে না? নারী না পুরুষ চেনা বড় দায় হয়ে যায়। ঢাকা শহরে যান আপনি, ব্রাহ্মণবাড়িয়ে যান, বড় বড় ভার্সিটিগুলোতে যান, আপনার মাথা হ্যাং হয়ে যাবে যেটা নারী না পুরুষ। এখন পুরুষ যুবক বন্ধুরা কান ফুড়িয়ে বালি দেয়, কানে বালি দেয়, তাই না? নাক ফুড়িয়ে নাকের ফুল দেয় যুবকরা, হাতে চুড়ি পরে, আর বড় চুল রেখে ঝুঁটি করে রাখে কলেজ বিশ্ববিদ্যালয়ের যুবক বন্ধু। তো যুবক ভাই, তোমার যত এতই শখ, কান ফুড়িয়েছ, নাক ফুড়িয়েছ, ঝুঁটি পরেছ, তো শাড়ি আর ব্লাউজটা পরো, আপত্তি কোথায়? ওটাও পরো, ওটুকার বাকি রেখেছো কেন?
আর মুসলিম নারীরা পুরুষের স্টাইল ধারণ করে, পুরুষের মতো পোশাক পরে, প্যান্ট পরে, শার্ট পরে, পুরুষের কোট প্যান্ট পরে ঘুরে বেড়ায় টাইটিউ দিয়ে। নেই? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন বহু পূর্বে, চোদ্দশো বছর আগের কথা এগুলো, আজকের নয়। তিন নম্বরে বলেছেন দায়ুস, দায়ুসের জন্য জান্নাতে জায়গা নেই। দায়ুসকে আল্লাযী ইউকিররু ফি আহলিল খাবাস, যে তার পরিবারে বেপর্দার সুযোগ করে দেয়, পরিবারের নারীরা বেপর্দায় চলে, একে বলা হয় দায়ুস, তার জন্য জান্নাতে জায়গা নেই। তিনটি হাদিস পেশ করেছি, আরো হাদিস থাকলেও আমার সময়ের জন্য আমি সামনে বাড়ছি, আর পেশ করতে চাইনি। তিনটি হাদিস আপনার কাছে পেশ করেছি। যারা নেশা করে, যারা মদ্যপায়ী, যারা ধূমপায়ী, যারা মাদকতা আসক্ত, নেশাখোর, তাদের জন্য জান্নাতে জায়গা নেই। হে বন্ধুরা, হে মুরব্বীগণ, যারা নেশার সাথে সম্পৃক্ত, আজকে রাতেই তওবা করবেন, আগামীকাল নয়। আজই তওবা করে আপনাকে বৈঠক থেকে উঠতে হবে। জিন্দেগিতে কোনোদিন নেশার সাথে সম্পৃক্ত হব না। বাঁচতে চাইলে আপনাকে ছাড়তে হবে। দেখুন, নেশা জাতীয় দ্রব্য খায়, পান করে, তাদের তারা হারাম খাদ্য খায়, তাদের খাদ্য হারাম। আর হারাম খাদ্য খেলে দোয়া ইবাদত কবুল হয় না, সালাত কবুল হয় না। আম একটা তো বলেছি, আম ভাবে তাদের দোয়া কবুল হয় না, তাদের ইবাদত কবুল হয় না যদি হারাম খাদ্য খায় তাহলে। এগুলো হারাম, এটা তো স্পষ্ট। প্রথমে আপনাকে বলেছি নেশা জাতীয় দ্রব্য হারাম। দেখুন, বাইহাকির মধ্যে একটি হাদিস পাওয়া যাবে, দুই হাজার ছয়শো নয় নম্বর হাদিস বাইহাকির। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ জাসাদুন গুদ্দিয়া বিল হারাম, ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না যেই দেহ হারাম খাদ্য দিয়ে তৈরি হয়েছে। হারাম খাদ্য দিয়ে গঠিত দেহ জান্নাতে যাওয়ার সুযোগ পাবে না। দেখুন, তিরমিজির মধ্যে একটি হাদিস পাবেন, ছয়শো চোদ্দ নম্বর হাদিস তিরমিজির, যে হাদিস মেশকাতের মধ্যে পাবেন দুই হাজার সাতশো বাহাত্তর নম্বর হাদিস মেশকাতের, হাদিসটি সহিহ সানাদে প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা নেশা জাতীয় দ্রব্য খেও না, পান করো না, তোমরা হারাম খাদ্য খেও না, পান করো না। ওয়াকুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতে কানাতিন নারু আউলা বিহি, যেই খাদ্য যেই বডি হারাম খাদ্য দিয়ে গঠিত হয়েছে ওই দেহ জাহান্নামের জন্যই উপযুক্ত। আউলা বিহি কানাতিন নার আউলা বিহি, ওটা জান্নাতের জন্যই, জাহান্নামের জন্যই উপযোগী, জান্নাতের জন্য উপযোগী নয়।
যেই দেহ হারাম খাদ্য দিয়ে তৈরি হয়েছে এটা জান্নাতের জন্য পারফেক্ট নয়। ওটা পারফেক্ট কার জন্য? জাহান্নামের জন্য। সহিহ মুসলিমের মধ্যে পাবেন দুই হাজার তিনশো তিরানব্বই নম্বর হাদিস সহিহ মুসলিমের। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র জিনিস ছাড়া অপবিত্র জিনিস কবুল করেন না। তিনি পবিত্র, কোনো হারাম জিনিস কবুল করেন না। ওয়া আন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, নবী রাসূলদেরকে আল্লাহ যা বলেছিলেন মুমিনদেরকে একই কথা বলেছেন। তুম্মা যাকারার রাজুল ইউতিলিস সাফার আসআসা ওয়া আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, একটা লোকের উদাহরণ দিলেন যেই লোক আকাশের দিকে হাত তুলেছে, দিয়ে বলছে ইয়া রব্বি, হে আমার প্রভু, ইয়া রব্বি, হে আমার প্রভু, আল্লাহকে ডাকছে। ওয়া মাতামু হারাম, অথচ যে খাবার খেয়েছে এই খাবারটা হারাম। ইয়া রব্বি ইয়া রব্বি বলে মোনাজাত করছে, অথচ মোনাজাতের আগে যে খাবারটা খেয়েছে এই খাবারটা হারাম। অমার অমাশরাবু হারামুন, যে পানি পান করেছে পানিটা হারাম টাকার। অমালবাসু হারাম, যে পোশাক পরিধান করে আছে এই পোশাকটা হারাম টাকা দিয়ে কেনা। ওয়াগুদ্দিয়া বিল হারাম, দেহের রক্ত মাংস তৈরি হয়েছে হারাম খাদ্য দিয়ে। ফান্না ইস্তাজাবু লিযালিক, কিভাবে আল্লাহ তার দোয়া করবেন, কবুল করবেন? আল্লাহ তো কবুল করার জন্য প্রস্তুত, কিন্তু কবুল করার জন্য তো শর্ত হলো হালাল হতে হবে, হারাম কবুল করেন না। সম্মানিত উপস্থিতি, তাহলে যারা নেশা জাতীয় দ্রব্য খাচ্ছেন, পান করছেন, হিসাব করবেন যে আপনি একদিকে বিড়ি খেতে খেতে, জর্দা খেতে খেতে, গুল খেতে খেতে মসজিদে গেলেন, কুলি করে বা উজু করে ঢুকে গিয়ে আপনি বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। কি সাহায্য চাই? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সিরাতে মুস্তাকিম, সরল পথ দেখাও, জান্নাতের পথ দেখাও। আল্লাহ তো কবুল করার জন্য রেডি, কিন্তু সমস্যা তো হলো আপনি নেশা কর, আপনি নেশা করে এসেছেন, হারাম খাদ্য খেয়ে এসেছেন। আল্লাহ আপনার সিরাতে মুস্তাকিম কিভাবে দিবেন বলুন তো? হারাম ছেড়ে দিন, নেশা ছেড়ে দিন, বলুন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কাজে দিবে। হারাম খেয়ে সিরাতে মুস্তাকিম চাইলে হবে না, হারাম খেয়ে সিরাতে মুস্তাকিম চাইলে হবে না। সম্মানিত উপস্থিতি, হালাল খাদ্য খেয়ে বলুন ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন।